বন্ধুরা, একবার টিনু এবং তার মা একটি জাহাজে করে সমুদ্রের মধ্যে ঘুরতে যায়। তখনই সমুদ্রের মধ্যে তারা এই জাহাজে করে ঘুরতে আসে এবং সেখানকার প্রকৃতি উপভোগ করতে থাকে। কিন্তু সেই সমুদ্রের নিচে একটি ভয়ঙ্কর তিমি মাছ ছিল এবং তারা রাতের বেলা বিভিন্ন ধরনের খাবার খেয়ে তারা শুয়ে পড়ে। কিন্তু তাদের সঙ্গে একই ঘটলো, বড় হাঙর মাছটি তাদের জাহাজকে ডুবিয়ে দিল এবং এটি দেখে তারা সবাই তাদের জান বাঁচানোর জন্য দৌড়াতে লাগলো, কিন্তু টিনু জাহাজ থেকে পড়ে যায় পানির মধ্যে। তখনই তার মা ঝাঁপ দিয়ে দেয় তাকে বাঁচানোর জন্য, কিন্তু সমুদ্রের নিচে সেই গোলাপি রঙের মাছগুলো তাদেরকে উদ্ধার করার জন্য নেমে যায়। অবশেষে তাদেরকে উদ্ধার করে ফেললো। বন্ধুরা, তাদের জন্য অবশ্যই একটি লাইক করে যাবে। বন্ধুরা, একবার এই ছোট্ট বিড়ালটি বরফ দিয়ে একটি স্নোম্যান বানিয়ে ফেলে। এটি দেখে সেই দুষ্ট দুই বিড়াল তার এটিকে ভেঙে দেয়, যার ফলে সে অনেক কষ্ট পায়। তারপর সে প্রতিজ্ঞা করে সে আরেকটি বানাবে এবং তার মধ্যে কেমিক্যাল তৈরি করে মিশিয়ে দিবে, যার ফলে তাদের সঙ্গে কি হয় তা তোমরা এখনই দেখতে পারবে। বন্ধুরা, তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে।